Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজ কোনো ব্লগ ভিডিও করব না। তো আমি গ্লসারি মানে অনলাইন গ্লসারি থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, তাও আবার কত দামে এতগুলো জিনিস পেয়েছি, প্রায় 17টা 18টা। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর ক টাকা নিয়েছে এত কম দামে আর কোথা থেকে কিনেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের কেমন লাগলো জানিও। প্রথমেই দেখাই কি কি ঠান্ডার জিনিস কিনেছি, তো সেগুলো। তো একটা নিয়েছে ম্যাঙ্গো ফুটি, আর দুটো নিয়েছে স্প্রাইট, আর ঠান্ডা জিনিস কিনে নিই। আর এটা হচ্ছে কাবলি ছোলা 500 গ্রামের। কাশ্মীরি লঙ্কা নিয়েছে। আর এটা হচ্ছে মিক্সড ডাল, এটাও হচ্ছে 500 গ্রাম। বিরিয়ানি চাল নিয়েছে এটা এক প্যাকেট, এটা 1 কিলো। আর এই একটা টমেটো মানে সস নিয়েছে, এটা নিয়েছে তোমার 750 গ্রাম। আর এটা হচ্ছে তোমার মটর নিয়েছে 500 গ্রাম। আর এটা হচ্ছে বিরিয়ানি চাল, ওটা বোধহয় বাসমতি চাল, আর এটা হচ্ছে বিরিয়ানি চাল। এগুলো হচ্ছে 1 কেজি করে। আর এটা হচ্ছে 1 কেজি ডাল। আর এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, এটা নিয়েছে তোমার চিনি, এটা নিয়েছে তোমার 1 কিলো 1 টাকায়, শুধুমাত্র 1 টাকায় নিয়েছে 1 কিলো, তাও আবার চিনি, যেটা দোকানে তোমার 45 টাকা 50 টাকা কিলো। 50 গ্রাম, 50 গ্রামের হচ্ছে তোমার 5 ফোড়ন নিয়েছে। আর এই একটা সার্ফও, আর এই একটা সার্ফও, এই দুটো নিয়েছে। এইগুলো হচ্ছে যে তোমার অনলাইন থেকে নেওয়া নয়, এগুলো হচ্ছে। আর এই দুটো সাবান, এগুলো অনলাইন থেকে নেওয়া নয়, ওর ক্যান্টিন থেকে নিয়ে এসছে। আর এইটা। আর এটা হচ্ছে যে, আর এই হচ্ছে, এটা হচ্ছে আটা। তো এটা নিয়েছে তোমার 10 কেজি। তো চলো সব দেখানো হয়ে গেল। তো তোমরা কমেন্টে জানিও কটা জিনিস আছে। তা আমি বলে দিচ্ছি কটা জিনিস আছে। 15খানা জিনিস আছে। আর টোটাল দাম নিয়েছে তোমার 1172 টাকা। আর এগুলো আমরা নিয়েছি ফ্লিপকার্ট থেকে, তোমার ফ্লিপকার্ট গ্রসারি থেকে। তো তোমরা কিনতে পারো সবাই। আর আমার মনে হচ্ছে যে দোকানের থেকে, আমার মনে হচ্ছে দোকানের থেকে খুবই সস্তায়, তো সেজন্য কেনা হয়েছিল। আর আবারও কিছু কিছু জিনিস কিনবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। সবাইকে টাটা।